স্বাগতম বন্ধুরা Learning With Purna ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মানিক বন্দ্যোপাধ্যায় এক অসাধারণ গল্প হলুদ পোড়া। এই গল্পে আমরা দেখব গ্রামের জীবনে কুসংস্কার, অজ্ঞতা আর মানুষের মনস্তাত্ত্বিক অন্ধকার, যেখানে বাস্তবতা আর অলৌকিক বিশ্বাস মিশে গেছে এক ভয়ঙ্কর ছায়ায়। কোনো এক বছরে কার্তিক মাসের মাঝামাঝি সময়ে একটি গ্রামে মাত্র তিন দিনের ব্যবধানে ঘটে গেল দুটো খুন। প্রথম খুন গ্রামের দক্ষিণ প্রান্তে ঘোষদের মজা পুকুরের ধারে। সেখানে মৃত অবস্থায় পাওয়া গেল বলাই চক্রবর্তীকে। তার মাথা ফেটে গিয়েছিল, মনে হলো লাঠির আঘাতে মারা গেছে। আর তিন দিন পরে মারা গেল শুভ্রা, এক কিশোরী গর্ভবতী অবস্থায় বাপের বাড়িতে এসেছিল। বাড়ির পেছনে ডোবার ঘাটে তাকে গলা টিপে মেরে রেখে যায় কেউ। গ্রাম জুড়ে শোক, আতঙ্ক আর কানাঘুষো শুরু হলো। সবাই ভাবতে লাগলো এই দুই মৃত্যুর মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। বলাই চক্রবর্তীর ভাইপো নবীন শহরে চাকরি ছেড়ে গ্রামে ফিরে এলো। সে খুনিকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করলো। ঠিক তখনই তার স্ত্রী দামিনী অসুস্থ হয়ে পড়ে। গ্রামের লোকেরা ভাবলো ওর গায়ে ভূত লেগেছে। একদিকে ডাক্তার ধীরেন, অন্যদিকে গুণী কুঞ্জ, দুজনকে ডাকা হলো। প্রথমেই আসে কুঞ্জ গুণিন। দামিনীর এলো চুল খুঁটির সঙ্গে বেঁধে সে মন্ত্র পড়তে শুরু করলো। কাঁচা হলুদ পুড়িয়ে তার নাকের কাছে ধরতেই দামিনীর শরীর নিস্তব্ধ হয়ে গেল। তারপর সে নিজের পরিচয় দিল, আমি শুভ্রা, বলাই খুড়ো আমায় মেরেছে। গ্রামের লোক স্তব্ধ। কিন্তু প্রশ্ন হলো, বলাই তো তিন দিন আগে মারা গেছে, সে আবার কিভাবে খুন হয়? গুণিনের উত্তর, বলাই মরে গিয়েও শান্তি পায়নি, সে কারোর উপর ভর করে শুভ্রাকে খুন করিয়েছে। এই কথায় গোটা গ্রাম আতঙ্কে ভরে যায় এবং সেখানে মানুষ যুক্তি ভুলে যায়। শুরু হয় অন্ধবিশ্বাসের রাজত্ব। কিন্তু কৈলাস ডাক্তার তীব্র প্রতিবাদ করেন। তিনি বলেন এগুলো সব অজ্ঞানতার ফল। কিন্তু কে শুনে কার কথা? শুভ্রা দাদা ধীরেন, যিনি স্কুল শিক্ষক ও ডাক্তার দুটোই, ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। সবাই তাকে সন্দেহের চোখে দেখে। স্কুল থেকেও তাকে ছুটি নিতে বলা হয়। চারপাশের সমাজ তাকে বিচ্ছিন্ন করে দেয়। ধীরেন একা হয়ে যায়। এক সন্ধ্যায় শুভ্রার মৃত্যুর ঘাটের দিকে সে হাঁটতে শুরু করে। তার চোখে অদ্ভুত আলো, মুখে বিকৃত হাসি, শরীরে কাদা ও রক্ত মাখা। গ্রামের লোকেরা ছুটে আসে। কুঞ্জগুণিন আবার মন্ত্র পড়া শুরু করে। হলুদ পোড়ানো হলো ধীরেনের নাকে। ধীরেন হঠাৎ চিৎকার করে উঠল, আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে মেরেছি। তারপর নেমে এলো গভীর নীরবতা। কেউ জানলো না এটা কি ভূতের ভর, না একজন পীড়িত মানুষের ভাঙা মানসিকতার আর্তনাদ। মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্পে দেখিয়েছেন কুসংস্কার আর অজ্ঞতা কিভাবে মানুষের মনকে ধ্বংস করে দেয়। হলুদ পোড়া মানে কোনো তন্ত্র নয়, এটা হলো সেই আগুন যেখানে পুড়ে যায় মানুষের যুক্তি, বিজ্ঞান আর মানবতা। এই ছিল মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প হলুদ পোড়া সারসংক্ষেপ ও বিশ্লেষণ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো Learning With Purna YouTube channel, যেখানে আমরা সাহিত্যকে সহজ ভাষায় জীবন্ত করে তুলি। ধন্যবাদ।